ওষুধ কেন্দ্রে প্রয়োজনীয় সকল ওষুধের ব্যবস্থা করতে হবে। লড়াই, লড়াই, লড়াই।
তেলিয়ামুড়া থানা পর্যন্ত এই অবস্থা, হাঁটু জল হয়ে যায়। এই কভার ড্রেনগুলো অঞ্চল কমিটির উদ্যোগে 10 দফা দাবির পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া পুর পরিষদের chief executive officer মহোদয়ের নিকট ডেপুটেশন প্রদান। আমাদের ডেপুটেশনের দাবিগুলোর উনি যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রত্যেকটা দাবি গুরুত্ব সহকারে শোনেন। উনি আশ্বাস দিয়েছেন যে এই দাবিগুলো পূরণের জন্য যথাযোগ্য ব্যবস্থা উনি গ্রহণ করবেন। আমরা বলেছি, আমরা আগামী আগস্ট মাসে আমাদের এই দাবিগুলো কতটুকু পূরণ হলো আর যেগুলো হলো না, কেন হলো না, তার টোটাল বিষয়টা নিয়ে আবার ওনার সঙ্গে আমরা আগস্ট মাসে মিলিত হব।